আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত হয়েছেন যে চরমোনাই মাহফিলের নমুনায় বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং বিভাগওয়ারি অনেকগুলি মাহফিল হয়, প্রোগ্রাম হয়।
শিরক না করার বিষয়ে। কিসের বিষয়? শিরক মানে আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব করার ব্যাপারে যদি তারা আপনার কাছে বায়াত গ্রহণ করতে চায়, হে রাসূল, আমরা আর মুশরিক হব না, আমরা মূর্তি পূজা করব না, আমরা চন্দ্রকে পূজা করব না, আমরা সূর্যকে পূজা করব না, আমরা গ্রহকে পূজা করব না, আমরা গাছকে পূজা করব না, আমরা কোন জড় বস্তুকে পূজা করব না, আমরা সমস্ত কিছু শিরক থেকে মুশরিক থেকে আমরা বাইর হয়ে আমরা একমাত্র আল্লাহকে কি ইমান না আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলাম, আল্লাহকে প্রভু হিসেবে মানলাম, তাকে রব হিসেবে মানলাম।
তো তার মধ্যে আমাদের স্বচক্ষে যেটা দেখেছি যে নমুনার প্রোগ্রামগুলির মধ্যে একমাত্র কুড়িগ্রামের যেই মাহফিলটি হয়, যেটা কুড়িগ্রাম ইজতেমা হিসাবে পরিচিত, সেই ইজতেমাটি বলতে গেলে একশো পার্সেন্ট না হইলেও আটানব্বই নিরানব্বই পার্সেন্টই আপনার চরমোনাইয়ের সাথে মিল রয়েছে।
এই সাপোর্ট যদি তারা দেয়, এই অঙ্গীকার যদি দেয়, তাহলে আপনি তাদেরকে কি করেন, বায়াত গ্রহণ করাবেন। একটা গেল, আর কয়টা? আরো আছে পাঁচটা। দুই নাম্বার হচ্ছে চুরি না করার ব্যাপারে। কি করার ব্যাপারে? চুরি।
যেমন চরমোনাই মাঠে থাকার জন্য লক্ষ লক্ষ মানুষ সামিয়ানা নিয়ে বাড়ি থেকে রওনা হয়ে এসে চরমোনাই মাঠে মুসলিমবৃন্দ তিন দিন থাকেন, মাঠে অবস্থান করেন, মাঠে খাওয়া দাওয়া করেন।
আজকে সমাজের মধ্যে অহরহ চোর আছে, চোর আছে না? অহরহ আছে। পকেট মায়ের, হ্যাঁ, দোকানের কাগজ ছেলে চুরি করে, অফিসের পিয়ন চুরি করে, হ্যাঁ, ডিসি সাহেব চুরি করে, এসপি সাহেব চুরি করে, মন্ত্রী সাহেব চুরি করে, এমপি সাহেব চুরি করে, হ্যাঁ, উপজেলার চেয়ারম্যান চুরি করে, হ্যাঁ, জেলা পরিষদের চেয়ারম্যান চুরি করে।
ঠিক তদ্রূপ কুড়িগ্রাম ইজতেমায়ও লক্ষ লক্ষ মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ওনারা চরমোনাই মাঠের নমুনায় এই কুড়িগ্রাম ইজতেমায় এসে ওনারা তিন দিন অবস্থান করে নিজস্ব সামিয়ানা নিয়ে, বিছানা নিয়ে।
কি চুরি করে? জনগণের মাল, জনগণের সম্পদ, জনগণের হক চুরি করে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বলতেছেন, যদি এরা বলে আমরা চুরি করব না, জনগণের মাল আর চুরি করব না, জনগণের মালকে আর ধ্বংস করব না, জনগণের হককে আর নষ্ট করব না, যদি এরা এই অঙ্গীকার করে, তাহলে আপনি এদেরকে বায়াত গ্রহণ করাবেন।
এখানেও ঠিক একই নমুনায় মানুষ সামিয়ানা নিয়ে অবস্থান করছে মুসলিমবৃন্দরা।
বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে ব্যভিচার না করা।
স্টেজ থেকে বয়ান হচ্ছে, বয়ান চলছে।
কি না করা? জেনা ব্যভিচার। আজকে সমাজের মধ্যে অহরহ ঘাটে ঘাটে, বাজারে, দোকানে, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে, সবখানে সর্বত্র জেনা ব্যভিচারে সয়লাভ হয়ে গেছে দেশ, ঠিক কিনা বলেন?
জোহরের পর যেহেতু কেউ কেউ খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম করছেন, যাদের বিশ্রামের প্রয়োজন নেই ওনারা বসে বসে বয়ান শুনছেন। এক বিশাল আয়োজন।
আল্লাহর তাআলা বলতেছেন, যদি তারা ব্যভিচারের ব্যাপারে, ব্যভিচার না করার ব্যাপারে যদি তারা আপনার কাছে যদি অঙ্গীকার করে, আপনার কাছে যদি ওয়াদা করে, আপনার হাতে যদি বায়াত গ্রহণ করতে চায়, তাহলে আপনি তাদেরকে বায়াত গ্রহণ করাবেন।
এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই মাহফিলের সমস্ত খরচাদি এই কুড়িগ্রাম আমাদের যে মাদ্রাসা আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই জামিয়া ইসলামিয়া, এই মাদ্রাসার তত্ত্বাবধানেই মাদ্রাসার পক্ষ থেকেই ইজতেমা মাঠের সমস্ত খরচগুলি বহন করা হয়।
বলেন সুবহানাল্লাহ। আজকে সমাজের মধ্যে রাস্তার মধ্যে গেলে চোখ বাইরে চোখ খোলা যায় না, চোখ উপরের দিকে তাকানো যায় না। কেন তাকানো যায় না? হরহামেশা নারীরা অর্ধনগ্ন হয়ে, অর্ধ উলঙ্গ হয়ে বাইর হয়ে বেড়াচ্ছে, তাদের কারণে আমাদের চোখের হেফাজত আমরা করতে পারতেছি না, ঠিক কিনা বলেন?
এই যে সামিয়ানা আপনারা দেখতে পাচ্ছেন, মাঠের যত সামিয়ানা আছে সমস্ত সামিয়ানাগুলো মাদ্রাসার তরফ থেকেই টানানো হয়েছে।
চার নম্বরে হচ্ছে সন্তানকে হত্যা করা। কি করা?
এবং এবছর আমরা যেটি নতুন একটা তথ্য পেয়েছি যে মাঠের প্যান্ডেলের কাজটি এই আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই জামিয়া ইসলামিয়ার ছাত্র এবং ওস্তাদরাই এটা সমাধান করেছেন।
সন্তানকে হত্যা করা। বলতে পারেন, বলে হুজুর সন্তানকে কিভাবে হত্যা করে? বর্তমানে সন্তানকে না নেওয়ার ব্যাপারে, আর বাচ্চাকে গ্রহণ না করার ব্যাপারে বিভিন্ন ধরনের পথ পদ্ধতি আবিষ্কার হয়েছে, ঠিক কিনা বলেন? ইনজেকশন, ট্যাবলেট, বিভিন্ন ধরনের ঔষধ খেয়ে এক সন্তান সম্ভাব্য মায়ের পেটের মধ্যে সন্তান আছে, সেই সন্তানকে নষ্ট করে দেন, সেই সন্তানকে আউট করে দেন।
আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কুড়িগ্রামের প্রখ্যাত একজন আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, জিনার মূলত নাম হলো বসির উদ্দিন, কিন্তু যাকে গুগু মুন্সি নামে বর্তমানে সারা বাংলার মানুষ, দিনদার মানুষ চিনে।
কিসের কারণে? রিজিকের ভয়ের কারণে তারা কি করে এই সমস্ত অপকর্ম করে। আল্লাহ তাআলা বলতেছেন, যদি তারা তাদের সন্তানকে যদি হত্যা না করে, তারা যদি তাদের সন্তানকে যদি মেয়েকে যদি জীবন যদি কবর না দেয়, এই ব্যাপারে যদি তারা আপনার কিছু অঙ্গীকার করে, আপনি তাদেরকে আপনার হাতের সঙ্গে বায়াত গ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ।
গুগু মুন্সির বলা হয় এজন্য ওনার নাম আসলে গুগু মুন্সি না।
পাঁচ নাম্বার হচ্ছে অপবাদ রটানো। কি করা? অপবাদ রটানো। বিভিন্ন ধরনের অপবাদ রটায়।
আমি আরেকটা কথা বলতে চাই, আমি এখন দাঁড়িয়ে আছি সেই বসিরউদ্দিন গুগু মুন্সির কবরের সামনে।
কি করে? মহিলার কথায় অপবাদ অপবাদ রটায়। ঠিক বলেন, চেয়ারম্যান সাহেব চুরিও করে না, বাতেন সাহেব আমাদের চেয়ারম্যান চুরিও করে না, জনগণের হকও নষ্ট করে না, কিন্তু তারপরে অপর পক্ষের লোকেরা বলতেছে বাতেন সরকার জনগণের টাকা খায়, বাতেন সরকার জনগণের কাজ দেওয়ার জন্য সে টাকা খায়।
এটা বসিরউদ্দিন গুগু মুন্সির কবর, আপনারা লক্ষ্য করছেন গুগু মুন্সির কবর মাদ্রাসার সামনেই।
এইটার নাম হচ্ছে অপবাদ।
আরেকটি বিষয় যেটা আপনাকে জানিয়ে দিতে চাই, এই গুগু মুন্সি মূলত উনি চরমোনাইয়ের একজন প্রবীণ মুজাহিদ ছিলেন, মুরিদ ছিলেন, যিনি আমরা যতটুকু তথ্য পেয়েছি উনি চরমোনাই দাদা হুজুর আল্লামা সৈয়দ এসাক রহমতুল্লাহ আলাইয়ের মুরিদ ছিলেন।
এই অপবাদ যদি না দেয় তাদেরকে আপনি কি করবেন? বায়াত গ্রহণ করাবেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচ ছয় নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন সৎ কাজে অবাধ্য না হওয়া। কি করা? যত প্রকারের ভালো কাজ আছে এই সমস্ত ভালো কাজ করার ব্যাপারে যদি তারা অঙ্গীকার করে, বলে হুজুর আমরা সমস্ত সৎ কাজের ব্যাপারে আমরা কি করবো?
তো উনি বেশি বেশি জিকির করতেন, সর্বদাই জিকির করতেন, এত বেশি জিকির করতেন যে এলাকার সর্বসাধারণ ওনাকে অনেক গুগু মুন্সি হিসাবেই শেষকালে ডাকতো এবং চিনত যে গুগু মুন্সি।
অঙ্গীকার করলাম, আমরা সমস্ত সৎ কাজ আপনি যেটাই সৎ কাজ করতে আমাদেরকে বলবেন আমরা সঙ্গে সঙ্গে সেই সৎ কাজটা করবো। এই কারণে যদি অঙ্গীকার তারা করে তাহলে আপনি তাদের বায়াত গ্রহণ করাবেন।
কারণ একটা গুগু পাখি যেভাবে সারাদিন ডাকতে থাকে বিরামহীনভাবে, গুগু মুন্সিও সারাদিন শুধু আল্লাহ তাআলার জিকির করত।
আল্লাহ তাআলা বলতেছেন এই যদি তারা এই বিষয়গুলোর উপরে যদি ওরা বায়াত গ্রহণ করে তাহলে আমি তাদেরকে ক্ষমা করে দেবো, আর আমি আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল বলেন সুবহানাল্লাহ।
তো সেখান থেকেই গুগু মুন্সির নামে হিসেবে উনি পরিচিতি পেয়েছেন। এবং মূল কথা যেটা, গুগু মুন্সির এন্তেকালের আঠাইশ বছর পর ধরলা নদীতে যখন ওনার কবরটা ছিল ধরলা নদীর পাশেই ওনার বাড়ি, ধরলা নদীর স্রোতে ওনার কবরটি ভেঙে যায়।
যে বায়াতের মাধ্যমে আমাদের নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বায়াত গ্রহণ করাইছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান বসরি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহিকে বায়াত গ্রহণ করাইছেন। এইভাবে হাসান বসরি থেকে হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সতেরো নম্বরের বায়াত গ্রহণকারী, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি পরে আলাউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বিশ নম্বর বায়াত গ্রহণকারী, হযরত নূর মোহাম্মদ ঝঞ্ঝানী রহমতুল্লাহ আলাইহি সাঁইত্রিশ নম্বর বায়াত গ্রহণকারী।
আঠাইশ বছর পর প্রথম ওনার লাশটি একেবারে তাজা অবস্থায় কবরে পাওয়া যায়। দ্বিতীয়বার ওনার কবর ওনার আত্মীয় স্বজন মিলে ওখান থেকে সরিয়ে আবার অন্য জায়গায় স্থানান্তরিত করে। কিন্তু ধরলা নদীর ভাঙ্গলের কারণে কয়েক বছর পর, চারি পাঁচ বছর পর আবার সেই কবরটি ভেঙে যায়।
এইভাবে আটত্রিশ নম্বরে ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ বায়াত গ্রহণকারী। এইভাবে ইমদাদুল্লাহর পরে হযরত হযরত আব্দুর রশিদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি তিনি বায়াত গ্রহণ করেছেন।
তখন স্থানীয় লোকজন আবার দেখতে পেলেন যে আগের মতোই গুগু মুন্সির সেই লাশটি এখনো কাফনের কাপন সহ একেবারে অক্ষত অবস্থায় রয়েছে।
তারপরে তার হাতে বায়াত গ্রহণ উমর গঙ্গোহী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার হাতে বায়াত করেছেন কারি ইসহাক রহমতুল্লাহ আলাইহি, তার হাতে বায়াত গ্রহণ করেছেন ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, তার হাতে বায়াত গ্রহণ করেছেন আমাদের বর্তমানে শেখ হযরত শেখ আল্লামা সৈয়দ মোহাম্মদ রিজা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব হুজুর দামাত বারকাতুহু বলেন সুবহানাল্লাহ।
তখন পরামর্শের ভিত্তিতে সমস্ত মুসলমানদের পরামর্শ এবং খেয়ালের ভিত্তিতে এই যে বর্তমান যেই কুড়িগ্রাম যে ইজতেমা ময়দান, এই ইজতেমা ময়দানেই অর্থাৎ এই জামিয়া ফজলুল করিম রহমতুল্লাহ আলাই যে মাদ্রাসা, এই মাদ্রাসার আপনার সম্মুখেই গুগু মুন্সির রহমতুল্লাহ আলাইহির তৃতীয়বার ওনাকে এসে মানে দাফন করা হয়, ওনার লাশটি এখানে দাফন করা হয়।
তার হাতে বায়াত গ্রহণ করেছেন আমাদের বর্তমান উপস্থিত শায়েখ আল্লামা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহু রহমতুল্লাহ আলাইহি বলেন সুবহানাল্লাহ। এইভাবে তারা যেভাবে বায়াত গ্রহণ করেছেন তা আমরাও তাদের হাতে যদি বায়াত গ্রহণ করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন?
তখনও লাশটি ছিল অক্ষত এবং কাফনের কাপড় ছিল সে আগের সে প্রথম সে সে পুরনো সেই কাফনের কাপড়ই।
ক্ষমা করে দিবেন। আমাদের অন্তরটা কলবটা পরিষ্কার হয়ে যাবে, আমাদের কলবটা প্রশান্তিমূলক কলম হয়ে যাবে। আর এই প্রশান্তিমূলক কবর নিয়ে যদি কবর নিয়ে যদি আমরা কবরে যাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আমাদেরকে শান্তি দিবেন।
তো এই হলো গুগু মুন্সির ইতিহাস। এই গুগু মুন্সির চরমোনাই ময়দানে যেমন রয়েছে আল্লাহর অলিদের কবর, আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাই, আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই সহ অনেক বুজুর্গদের ঠিক তার সাথে কেমন যেন মিলে গেছে যে কুড়িগ্রামে ইজতেমা মাঠেও রয়েছে প্রখ্যাত বুজুর্গ আল্লাহর ওলি গুগু মুন্সির কবর।
কবরের জগতে পড়ে জগতের মিজান পুলসিরাত, এই সমস্ত পুলসিরাতের মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে নূর পাবো। এই নূরের মাধ্যমে আমরা মৃত্যুদের ন্যায় পলকের মধ্যে আমরা পুলসিরাত পার হয়ে যাব। আমাদের ডাইন হাতের মধ্যে আমার এই জায়গাতে আমল দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিবেন, বলেন সুবহানাল্লাহ।
এই হলো গুগু মুন্সির কবর থেকে আমরা বেরিয়ে এখন আমরা মাঠের দিকে যাচ্ছি।
তাই আমরা যারা এখানে নতুন ভাবে এসেছি সকলে আমরা ভালোভাবে আজকে বায়াত গ্রহণ করবো, বিশ্বাসের হাতে বায়াত গ্রহণ করবো।
এখানে মূলত একটি মাটি এবং সবচেয়ে লক্ষণীয় যে বিষয়, এই কুড়িগ্রাম ইজতেমার মধ্যে আপনার সর্বশ্রেণীর গরিব, দুঃখী, অসহায়, মেহনতি মানুষের একটা ঢল এই ইজতেমার মধ্যে নামে।
বিশ্বাস আমাদেরকে যে নির্দেশনা দেবে এই নির্দেশনাগুলো আমরা ভালোভাবে বাস্তবায়ন করবো। দুই বেলা ভালোভাবে জিকির করবো, সাপ্তাহিক হালকার মধ্যে উপস্থিত হব, মাসিক সদ্গুজারিতে উপস্থিত হব।
আপনারা লক্ষ্য করছেন, এটা স্বেচ্ছাসেবকের একটা ক্যাম্প, এটা স্বেচ্ছাসেবকদের ক্যাম্প, ইজতেমা ময়দান ক্যাম্প।
আবার বিশ্ব হুজুরের মানে আমরা চরমোনাই মাহফিলে যাবো। অগ্রাণের মাহফিলে না বললে ফাল্গুন, ফাল্গুনের না বলে অগ্রাণের মাহফিলে যাবো।
এই ক্যাম্পে ওনারা স্বেচ্ছাসেবকরা অবস্থান করছেন, মাঠের সার্বিক নিরাপত্তার দায়িত্বে ওনারা রয়েছেন।
এইভাবে করে মাসিক সদ্গুজারিতে উপস্থিত হবো। আর প্রত্যেক বছর এই ময়দানের মধ্যে তিন দিন ব্যাপী ইজতেমা হবে। এই তিন দিন ব্যাপী ইজতেমার মধ্যে আমরা সকলে দাওয়াতের মাধ্যমে এখানে সবাই বলুন সুবহানাল্লাহ।
এই হলো আমাদের প্যান্ডেল, প্যান্ডেলের মাঠ।
এখানে আসার মাধ্যমে আমরা আমাদের কলবটাকে পরিষ্কার করিয়া, আমরা চোখের মধ্যে পানি নিয়া মাওলা পাকের শ্রেষ্ঠ বান্দা হইয়া আমরা পরিপূর্ণ মুসলমান হইয়া কবরে যাব।
লক্ষ্য করেছেন যে মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই ময়দানে অবস্থান করছেন, আসছেন। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই যে আজকে দ্বিতীয় দিন জুমার দিন, আজকে জুমার নামাজের পূর্বে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেছেন নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাউল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত কথা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর কাছে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদেরকেও আমি দোয়া করি, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন।
জুমার নামাজের সময় এক মানে দৃষ্টি আকর্ষক এক চিত্র আমাদের সামনে ফুটে উঠেছে।
আল্লাহ তাআলা আমার উপরে যে জিম্মাদারি দিয়েছে এই জিম্মাদারি আমি যথেষ্টভাবে যথাযথভাবে
সেটা হলো যে বানের মতো লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ ওনারা লাইন দিয়ে চরমোনাই মাঠে, অর্থাৎ এই কুড়িগ্রাম ইজতেমা মাঠে জুমার নামাজের জন্য ওনারা এসেছিলেন। পুরা ময়দান কানায় কানায় তো ভরে গেছেই, এমনকি রাস্তার পর্যন্ত জুমার নামাজের জামাত হয়েছে। হ্যাঁ, আমি আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই। হ্যাঁ, আমরা যারা চরমোনাই ময়দানে গিয়েছি আমরা জানি যে চরমোনাই ময়দানের ইমামতি করতে হয় হ্যাঁ চরমোনাই স্টেজ থেকে নেমে নদীর পারে, কারণ এত লোক সমাগম যে কাতার নদীর পার পর্যন্ত চলে যায় এবং সেখানে ইমাম সাহেব হযরত পীর হুজুর শায়েখে চরমোনাই ওনারা ইমামতি করেন। ঠিক আজকেও আমি নিজের সচক্ষে যেটা দেখলাম যে কুড়িগ্রাম ইজতেমা মাঠেও আজকে স্টেজ থেকে নেমে শায়েখে চরমোনাইকে একেবারে একটি পুকুর, লম্বা খালের মতো পুকুর, পুকুর পাড়ে গিয়ে শায়েখকে ইমামতি করতে হয়েছে। অর্থাৎ কেমন যেন মিলে গেছে। এই আপনারা লক্ষ্য করেছেন, এই যে স্থানীয় লোকজন লাকড়ি নিয়ে, ওনারা কিন্তু লাকড়ি নিয়ে চুলা নিয়ে এখানে ইজতেমা মাঠে এসে ওনারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং এখানে ওনারা নিজস্ব ব্যবস্থাপনায় ওখানে মানে পাকশাক করছেন, খাওয়া দাওয়া করছেন, লক্ষ্য করছেন।
أما بعد فقد قال الله تعالى في كتابه الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله
একটা সর্বসাধারণের একটি মিলন মেলা। হ্যাঁ, কিন্তু আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই, এই যে লক্ষ লক্ষ মানুষের আয়োজন, লক্ষ লক্ষ মানুষের যে ইজতেমা, কি বার্তা দিচ্ছে, কি বার্তা দিচ্ছে এবং শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই সহ হযরত ওলামায়ে কেরাম ওনাদেরকে কি শিখাচ্ছেন, কি নির্দেশনা দিচ্ছেন, সেটা হলো ইসলামের যে মূল বাণী, ইসলামের যে মূল ভিত্তি, ইসলামের যে মূল যে উসুল, যে মূল চারটি কাজ, দাওয়াত, তালিম, তাজকিয়া এবং জিহাদ, সেই আলোকেই অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মূল যে মিশন ছিল, সেই মিশনের উপরেই এই দেশের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, মানুষকে বোঝানোর জন্য, দীক্ষা দেওয়ার জন্য, দীক্ষিত করার জন্য মূলত সেই ইজতেমা মাঠে আলোচনাগুলি হয়ে থাকে। এবং এই মাহফিলে, এই ইজতেমায় দেশের বিভিন্ন স্থান থেকে শীর্ষ ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত পেশ করে থাকেন। আপনারা লক্ষ্য করছেন যে এখানে পাবলিক টয়লেট করা হয়েছে কালো পলিথিন দিয়ে। কালো পলিথিন দিয়ে এখানে টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে। আর এখানে যেহেতু আমরা জানি কুড়িগ্রাম একটি গরিব এলাকা, সেজন্য এখানে পর্যাপ্ত পরিমাণ আপনার পানির টেপ বা কলের ব্যবস্থা না থাকলেও সেখানে মাদ্রাসার ব্যবস্থাপনায় অনেকগুলি মানে ডিপ টিউবওয়েল বসানো থাকে, যেই ডিপ টিউবগুলির মাধ্যমে মুসল্লিরা ওনাদের অজু এক্সচেঞ্জার পানি এখান থেকে সংগ্রহ করে থাকেন, অজু করেন। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত আয়োজনটাই হয় এই আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি জামিয়া ইসলামিয়া কুড়িগ্রাম এই মাদ্রাসার পক্ষ থেকে। বিস্তীর্ণ এলাকা, বিস্তীর্ণ এলাকা, বিশাল এলাকা, আপনারা লক্ষ্য করছেন বিশাল এলাকা নিয়ে ইজতেমা। আপনারা লক্ষ্য করছেন হাজার হাজার মানুষ আজকে আল্লাহকে পাওয়ার জন্য।
হে আল্লাহ, হককে হক হিসেবে আমাদের সামনে আপনি
আমি যতটুকু বুঝি, আমি যতটুকু দেখেছি, এই মানুষগুলির দ্বিতীয় কোনো মাকসাদ নেই, একটাই উদ্দেশ্য, কিভাবে মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করে কবরে যাওয়া যায়।
করার তৌফিক দান করুন। বান্দার উপর আল্লাহ।
কিভাবে পরিপূর্ণ দিনের উপর চলা যায়, দিনের দীক্ষা নেওয়া যায়, সেই আশা, সেই স্বপ্ন, সেই স্বাদ নিয়ে এই লক্ষ লক্ষ মানুষ আজকে সামিয়ানার নিচে ঘুমাচ্ছে। আমরা জানি উত্তরবঙ্গে প্রচুর শীত পড়ে। আমরা গতকাল রাত্রে প্রায় চারটার দিকে এসে ইজতেমা মাঠে প্রবেশ করেছি। আমরা দেখেছি কুয়াশা পড়ছে, মানুষ কিন্তু এবং সেই উন্নত ব্যবস্থাপনাও নেই, কিন্তু তারপরেও এই কুয়াশার মধ্যে প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে লক্ষ লক্ষ মানুষ একমাত্র তার মহান মালিকের সন্তুষ্টির জন্য, কবরে নাজাতের জন্য, আখেরাতে মুক্তির জন্য এবং এদেশে মানুষকে মুক্ত করার দীক্ষা নেওয়ার জন্য, এদেশে একটা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, এদেশ থেকে সকল প্রকার অন্যায় অত্যাচার দূর করে একটি কল্যাণময়, একটি সুশীতল, শান্তিময় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, সেই তালিম, সেই তরবিয়ত নেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ এই মাঠে এসে অবস্থান করছেন। আমরা যারা দেশে বিদেশে বিভিন্ন দূর দূরান্তে আছি, আমরা ভিডিওটি দেখছি, আমি আপনাদেরকে দাওয়াত দেব, আসেন, দেখে যান। আমরা দূর থেকে অনেকে চরমোনাই সম্পর্কে বিভিন্ন ধরনের আলোচনা বা সমালোচনা করে থাকি,
হলেও তার কানে আজান দেওয়া জরুরি।
যেটা আমাদের বিশ্বাস।
ডান কানে আজান আর বাম কানে একামত।
এর মূল অনেকটাই হলো না জানা, না দেখা।
আরেকটি কুসংস্কার হলো ঘরের উঠানের পাশে
শুধু শুনেছি চরমোনাইওয়ালারা এই করে, চরমোনাইওয়ালারা সেই করে, চরমোনাইর এই সমস্যা, চরমোনাইর ওই সমস্যা।
বা ঘরের সাহেবের মতো আজান দেওয়া
প্রিয় দোস্ত বুজুর্গ, আমি আপনাকে সবিনয়ে অনুরোধ করব, আপনি আসেন, আপনি দেখেন, আপনি জানেন, আপনি বুঝেন। তারপরেও যদি আপনার দৃষ্টিতে কোরআন হাদিস মতে চরমোনাই এই কাজের মধ্যে কোনো ত্রুটি দেখা যায়, লক্ষ্য করা হয়, আমাদের শায়েখরা তো বারবার বলেন আমাদেরকে জানিয়ে দিন, আমরা সংশোধন হয়ে যাব ইনশাআল্লাহ। এজন্য সমালোচনা নয়, সংশোধনের নিয়তে আসেন, কিন্তু দেখে যান। আপনারা জানেন যে বিভিন্ন পীরের দরবারে যেখানে প্রচুর খাবারের ব্যবস্থা থাকে, শত শত গরু জবাই হয়, শত শত ডেকসি খিচুড়ি পাক করা হয় এবং মানুষকে দৈনিক কয়েক বেলা খাবারের ব্যবস্থা করা হয়। কিন্তু চরমোনাই এবং চরমোনাই সংশ্লিষ্ট যে প্রোগ্রামগুলো হচ্ছে, নমুনায় যে প্রোগ্রাম হচ্ছে, কুড়িগ্রাম ইজতেমা হচ্ছে, সেখানে কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের তরফ থেকে খাবারের কোনো ব্যবস্থা নেই। সেখানে খাবারের কোনো ব্যবস্থা নেই, সম্পূর্ণ নিজ খরচে, নিজ উদ্যোগে, নিজ আয়োজনে
যদি সামর্থ্য থাকে।
এই লোকগুলি এভাবে নিজেরা পাকশাক করেই খাচ্ছেন।
নেড়ে করে দেওয়া, বাচ্চার মাথার চুল নেড়ে করে দেওয়া।
এখানে পীর সাহেব হুজুরের তরফ থেকে বা মাদ্রাসার তরফ থেকে কোনো ধরনের আপ্যায়নের ব্যবস্থা নেই।
অধিকাংশ ডাক্তার যে কথা বলেন, এই কথাকে সর্বকালে সর্বযুগে
নিজ খরচে, নিজ প্রয়োজনে, কারণ আমরা জানি এবং ওনাদেরকে যে দীক্ষা, যে মানুষ যেমন ডাক্তারের কাছে যায় তার নিজের প্রয়োজনে, নিজের সুস্থতার জন্য, ঠিক তদ্রূপ এই লোকগুলিও আসে তার শায়েখের কাছে নিজের আত্মশুদ্ধির জন্য, নিজের ইসলাহের জন্য, নিজের প্রয়োজনে। অতএব সে এই মাহফিলের, এই ইজতেমার মেহমান নয়, সে একজন রোগী হিসেবে ডাক্তারের কাছে এসেছেন তার নিজের আত্মার চিকিৎসার জন্য। আর এই তাগিদেই, এই শিক্ষা নিয়েই কিন্তু আজকে এই মানুষ, এই লক্ষ লক্ষ মানুষ এখানে ছুটেছে। আমি কিন্তু হাঁটতেছি, আপনারা লক্ষ্য করেছেন আমার ভিডিওটা প্রায় ষোলো মিনিট অলরেডি হয়ে গেছে। আমি কিন্তু এক রাস্তা দিয়ে দুবার যাইনি, আমি কিন্তু শুধু হাঁটছি। বিস্তীর্ণ এলাকা ভাই, আপনাদেরকে দাওয়াত আসবেন। আমার যারা ফলো করেন আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আসুন চরমোনাই আসুন, কুড়িগ্রাম ইজতেমা আসুন, দেখুন, বুঝুন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি সঠিক একটি বুঝ পাবেন।
কেমন কথা, ইসলামের নবী তিনি সব দিক থেকে দর্শন দিয়েছেন, কিন্তু এক্ষেত্রে তিনি কি বলেছেন যে জ্বর হলে ভেজা কাপড় দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মুছিয়ে দাও, এটা কিভাবে বলা হলো?
এই যে কুড়িগ্রাম ইজতেমার আমি আপনাকে এখন যেই পর্যন্ত নিয়ে আসছি, আমি নিজে কখনো অনেক বছর ধরে চরমোনাই নমুনায় আজকের এই প্রোগ্রামে শায়েখের সাথে আসি, কিন্তু কোনো সময় আসার সুযোগ হয়নি।
বিধান নিয়ে
কিন্তু আজকে একটু ভিডিও করব এই নিয়ত করেই বের হয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এক বিস্তীর্ণ এলাকা, বিস্তীর্ণ এলাকা, বিস্তীর্ণ এলাকা, শুধু মানুষ আর মানুষ। আজকে দ্বিতীয় দিন মাগরিবের পর রাতে আজকে প্রধান অতিথির বয়ান পেশ করবেন নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই হাফিজাহুল্লাহ। বরিশাল অঞ্চলে যেহেতু হোগলা পাওয়া যায়, এই জন্য বরিশাল চরমোনাই মাঠে হোগলা বিক্রি হয় বিছানা হিসেবে। কিন্তু আমি কুড়িগ্রামে এসে যেটা দেখলাম যে এখানে আসলে যেহেতু হোগলার প্রচলন নেই বা হোগলা পাওয়া যায় না, সেজন্য এখানে মানে খড়, খড়গুলি, ধানের যে খড়, খড় বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোকজন খড় কিনছে। এই দেশে বলা হয় পল, এই পল কিনছে। এগুলি ওনারা বিছানা বিছানার জন্য ওনারা এগুলি নিয়ে যাচ্ছেন।
এইগুলো এই মানে কয় মুঠা কয় টাকা? পাঁচ টাকা পিস। ও, পাঁচ টাকা পিস এগুলি বিক্রি হচ্ছে। ইজতেমার মুসল্লিরা এগুলি ওনাদের বিছানার নিচে বিছানোর জন্য, যাতে ঠান্ডা না লাগে, এই জন্য ওনারা এগুলি মানে খরিদ করছেন। আমি আজকের ভিডিওকে আমি লম্বা করতে চাইনি, কিন্তু আমার কিন্তু মাঠ ঘুরা এখনো শেষ হয়নি, মাঠ ঘুরে এখনো শেষ হয়নি।
যখন পিতার গায়ে পড়া সন্তান বলে, এ আমিরুল মুমিনিন, আপনি বলুন পিতার উপর সন্তানের প্রতি কি দায়িত্ব? হযরত আমর আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে এই এই দায়িত্ব, এই দায়িত্বগুলোর মধ্যে একটি হলো সুন্দর নাম রাখা, ইসলামী নাম রাখা, কোরআন সুন্নাহ ভিত্তিক একটি নাম রাখা।
আমি উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্তে এসেছি। এই আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই অত্র এলাকার সর্বসাধারণের সার্বিক সহযোগিতাই কিন্তু প্রকার হচ্ছে, কারণ এটা বিস্তীর্ণ এলাকা সব আমরা যতটুকু জানি এগুলো মাদ্রাসার জমি না। এখানে এই বিস্তীর্ণ এলাকায় এখানে অনেক জমি এলাকাবাসী, ওনারা ইজতেমার স্বার্থে ইজতেমার স্বার্থে মুসলিমদের স্বার্থে ওনারা ওনাদের এই জমিগুলিকে মাহফিলের এই ইজতেমার জন্য কয়েকদিনের জন্য ছেড়ে দিয়েছেন।
সেই নামের অর্থ হলো চামচিকা।
এই যে হোটেলের ব্যবস্থা আছে,
নামের অর্থ কি? আপনারা হাসতেছেন কেন?
প্রত্যেকে তার নিজস্ব তৌফিক অনুযায়ী হোটেল থেকে খাবার খাচ্ছেন, সংগ্রহ করছেন।
হাসার বিষয় না, যদিও হাসি আসতেছে কিন্তু বোঝার বিষয়। নামের অর্থ কি? চামচিকা, যেগুলো আকাশে নামের অর্থ হলো চামচিকা, এই নাম আমার রাখছে।
এটা হলো চরমোনাই হযরত পীর হুজুরের পরিচালিত কুড়িগ্রাম ইজতেমা।
তাহলে আমি কিভাবে আমার বাবার সাথে আমি সৎ ব্যবহার করবো? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ওই কথা দিলেন যে সন্তানের
কুড়িগ্রাম ইজতেমা
সুন্দর নাম রাখা।
শুধু চরমোনাই নমুনায় বাংলাদেশে যতগুলি তিন দিন ব্যাপী প্রোগ্রাম হয়, মাহফিল হয়, শুধু কুড়িগ্রামের এই প্রোগ্রামটাকে বলা হয় ইজতেমা। আর এটা ইজতেমা হিসেবে পুরো রংপুর বিবেক সহ বাংলাদেশের মানুষ এটাকে কুড়িগ্রাম ইজতেমা হিসেবেই জানেন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুদের অনুসরণে নাম রাখার চেষ্টা
আর অন্যান্য যে প্রোগ্রামগুলি হয় ঢাকায়, চট্টগ্রাম, সিলেট, খুলনা,
নাম রাখার চেষ্টা করুন। বর্ণিত যে শব্দগুলোর অর্থ গ্রহণযোগ্যতা লাভ করেছে, সব শব্দ তো নাম রাখা যাবে না।
এই প্রোগ্রামগুলি মাহফিল হিসেবে বলা হয়, যে
কোরআন শরীফে ফেরাউনের নাম আছে, রাখা যাবে?
ওয়াজ মাহফিল ও হালকায় জিকির।
লাহাব, আবু লাহাবের নাম আছে, রাখা যাবে?
আর কুড়িগ্রামে এটাকে বলা হয় ইজতেমা।
ওই শব্দের অর্থ নাম রাখার ক্ষেত্রে সাপোর্ট দেয় এমন নামকরণ সুন্নাহ থেকে ওলামা হযরতের শরণাপন্ন হয়ে আপনারা রাখবেন। হাদিস শরীফের ভাষ্য মতে কিয়ামতের দিন যদি কেউ থেকে যায়, আল্লাহ তাআলা সর্বশেষ পর্যায়ে হতে পারে নানার উসিলায় মাফ করে দিতে পারেন। কারণ হাদিসের এক বর্ণনা মতে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে অমুকের পুত্র অমুক, ফুলান বিন ফুলান, হে অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক, এগুলো বাদ দেওয়া হবে। আমরা ভালো নামটা রেখে দিই কোরআন সুন্নাহ মোতাবেক খাতার মধ্যে। স্কুলের টিচাররা জানেন, মাদ্রাসার টিচাররা জানেন। আর যেদিন চারজনের ক্লাসের মধ্যে উঠবে একদিকে, সেই দিন ওই ভালো নামটা বাপ নাম দুইটা যোগ করে কি করা হয়, বাইকে এলান করা হয়। এর মাঝে সমাজবাসী আমার ভালো নাম জানে না। কি বাবা, আমি কি ভুল বলছি? এর মাঝে সমাজবাসী এলাকাবাসী আমার ভালো নাম জানে না। আমার যেই নাম নিয়ে আল্লাহ তাআলা ডাকবেন ওই নাম হলো ডাকনাম হতে হবে, ডাকনাম হতে হবে। সবাই যে নামে চেনে ওই নাম নিয়ে আল্লাহ তাআলা আমাকে ডাকবেন। তাহলে সেই নামটা হলো সাইলেন্ট, আর ভিন্ন একটা দুনিয়ার ডাকনাম আমরা রেখে দিয়েছি। এক্ষেত্রে খেয়াল করবো। চার নম্বর সুন্নত হলো যে চুল ওজন করে সাধ্য যদি থাকে সম্ভব হয় শুকনো চুল ওজন করে স্বর্ণরূপা দান করা। আমরা বাংলাদেশের লোক অনেকের সামর্থ্য নাই, সামর্থ্য না থাকলে কিছু টাকা পয়সা দান করে দেওয়া।
চরমোনাই মাঠেও মুসল্লিদের যাতায়াতের জন্য এরকম অনেক রাস্তা রয়েছে, ঠিক ইজতেমায়ও যাতায়াতের জন্য মাঝখান দিয়ে এরকম কিছু রাস্তা রয়েছে।
মোহতারাম হাজরিন, মেয়ে সন্তান জন্মলে অনেকের মন খারাপ হয়। এটা আইএমএ জাহেলিয়তের খাসলত, আইএমএ জাহেলিয়তের চরিত্র। কোরআনের বর্ণনা এবং হাদিসের ভাষ্য অনুযায়ী পুত্র সন্তানের তুলনায় মেয়ে সন্তানের মর্যাদা আল্লাহ তাআলা কয়েক অংশে বেশি দিয়েছেন। যেমন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন ওয়া আল্লামাহুন্না ওয়া আদাবাহুন্না, যে ব্যক্তি তিনটা কন্যা সন্তান, তিনটা মেয়ে সন্তান জন্ম দিল, ওই তিনটা মেয়ে সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দিল, আদব শিক্ষা দিল, আখলাক শিক্ষা দিল, সৎ পথে দান করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই স্বামী স্ত্রীর জন্য তিনটা জান্নাত। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমাদের মধ্যে কারো তিনটা মেয়ে সন্তান না হয়, দুইটা মেয়ে সন্তান হয়, তাহলে হুকুম কি? আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, দুইটা মেয়ে সন্তানকে যদি কেউ ইলম দ্বীন শিক্ষা দেয়, আদব কায়দা শিক্ষা দেয়, আখলাক শিক্ষা দেয়, ওই দুইটা মেয়ে সন্তানকে যদি সৎ পথে দান করে, তার বিনিময়ে আল্লাহ তাআলা দুইটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। একটা মেয়ে সন্তান যদি কারো হয় আর তাকে ইলমে দ্বীন শিক্ষা দেয়, আদব কায়দা শিক্ষা দেয়, আখলাক শিক্ষা দেয়, সৎ পথে দান করে, তার জন্য একটি জান্নাত। মোহতারাম হাজিরিন, সন্তানের জন্য ফজিলত রয়েছে, কিন্তু এখানে বিশেষভাবে মেয়েদের ফজিলতের কথা হাদিসে বলা হয়েছে। এই জন্য মেয়ে সন্তান জন্ম নিয়ে ছেলে সন্তান জন্মগ্রহণ করায় আপনি যেভাবে আনন্দিত হবেন, আপনার মধ্যে উৎফুল্লতা কাজ করবে, আপনি আল্লাহর শুকর আদায় করবেন, আপনাকে অনুভব হতে হবে। মোহতারাম হাজিরিন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুসলিমের মধ্যে যে জিম্মেদারি দিয়েছেন, এরপরে যে বড় জিম্মেদারি সেটি হলো ইলমে দ্বীন শিক্ষা দেওয়া, সেটি ইলমে দ্বীন শিক্ষা দেওয়া। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আব্বাজান আদম আলাইহিস সালাম, পৃথিবীর সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম। এই সর্বপ্রথম নবী এবং সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ ঘটেছে জান্নাতের মধ্যে এলেমের কারণে, জ্ঞানের কারণে। আর কোরআনে কারিমে সূরা আলাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে নবী আপনি পড়ুন ওই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই আয়াতের তাফসীরে সমস্ত মুফাসসিরিন কেরাম লিখেছেন যে ওই পড়া পড়তে হবে যেই পড়া রবের মাধ্যমে নামের দ্বারা শুরু হয়, এবং ওই পড়া পড়তে হবে যেই পড়ায় রবের পরিচয় পাওয়া যায়। সুতরাং আমাদের সন্তানদের প্রতি আমাদের যে জিম্মাদারি দায়িত্ব, তাদেরকে সহি এলম শিক্ষা দিয়ে তাদেরকে মানুষ বানানো, হক্কানি আলেম বানানো। হক্কানি আলেম না বানালে কমপক্ষে প্রাথমিক আবশ্যকীয় শিক্ষাটা দেই, এরপর স্কুল কলেজ ভার্সিটিতে যদি পড়ান, সকালবেলা রসুন খেলে যেভাবে সারাদিন রসুনের ঢেকুর থেকে আপনার সন্তান ছোটবেলা ইংরেজি শেখার কারণে অন্য লাইনের বিষয়ে বড় শিক্ষিত হয়, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার হয়, তারপরে সকালে রসুন খাওয়ার মতো ইমান এবং এলেম তার ভিতরে থাকার কারণে সে কখনো নাস্তিক হবে না, মোরতাদ হবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এই ঈশা ব্লাড ব্যাংক অর্থাৎ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের তত্ত্বাবধানে এখানে সর্বসাধারণের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়।
আলহামদুলিল্লাহ ভাই, এখানে আসরের আজান হবে। মাঠে যে সমস্ত লুঙ্গি, গামছা, যে সমস্ত কাপড়গুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা এক্ষুনি নামিয়ে ফেলবো ভাই। যেহেতু এখন জামাত অনুষ্ঠিত হবে, আমরা কাপড়গুলো এক্ষুনি নেমে ফেলবো। যার সামনে যে কাপড়গুলো আছে আমরা এক্ষুনি নেমে ফেলবো ভাই। আমরা দেখতে পাচ্ছি অনেক কাপড় মাশাআল্লাহ, অনেকে নামাচ্ছেন, অনেকে দেখতেছেন। আমরা খুব জলদি করে কাপড়গুলো নামিয়ে ফেলবো ভাই। এক্ষুনি আসরের আজান হবে, আসরের আজানের সাথে সাথে আসরের জামাত অনুষ্ঠিত হবে। অতএব আমরা কাপড়গুলো সব নামিয়ে ফেলবো। যার সামনে যে কাপড় আছে আমরা জলদি করে কাপড়গুলো আমরা নামিয়ে ফেলবো। যাদের উজু নেই আমরা জলদি করে উজু করে আসবো ইনশাআল্লাহ। এখন আসরের আজান।
প্রিয় দর্শক, এক নজরে কুড়িগ্রাম ইজতেমা একটু দেখার চেষ্টা করেছি। ভুল ভ্রান্তির ক্ষমা চেয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আলহামদুলিল্লাহ, আমরা যারা বাহিরে এখন অবস্থান করছি জলদি করে আমরা মাঠে প্রবেশ করি। কিছুক্ষণের মধ্যে আসরের জামাত অনুষ্ঠিত হবে। আমরা এই জামাত থেকে কেউ যেন আমরা মাহরুম না হই ভাই। যাদের ওযু নেই জলদি করে উজু করে আমরা মাঠে প্রবেশ করব। যে সমস্ত কাপড়গুলো আমরা এখনো টানানো দেখতে পাচ্ছি, কাপড়গুলো একটু নামিয়ে ফেলবো ভাই। যার সামনে যে কাপড় আছে, যার সামনে যে কাপড়গুলো আছে রশি টানানো, আমরা কাপড়গুলো আমরা নামিয়ে ফেলবো। পরবর্তীতে আমরা আবারও দিতে পারবো। এখন আমরা কাপড়গুলো নামিয়ে ফেলি ভাই, যেহেতু জামাত অনুষ্ঠিত হবে, আমরা কাপড়গুলো আমরা নামিয়ে ফেলি ভাই। কাউনিয়ার মোহাম্মদ ফরিদ, কাউনিয়ার মোহাম্মদ ফরিদ উদ্দিন, পিতা মুকুল, তোমার দাদা স্টেজের পাশে আছে, সেখানে এসে তার সাথে সাক্ষাৎ করার জন্য বলা হচ্ছে। ভাই আমরা কাপড়গুলো নামিয়ে ফেলি। আর যারা স্টেজে আছি, পুকুর পাড়ে যারা উজু করা অবস্থায় আছি, আমরা জলদি করে আমরা মাঠে প্রবেশ করি ভাই। আমরা জলদি করে উজু সেরে আমরা মাঠে প্রবেশ করি। কিছুক্ষণের মধ্যে আসরের জামাত অনুষ্ঠিত হবে। এই এত বড় বিশাল জামাত আমরা যেন কেউ